পর্যন্ত মনে হয় দশ লাখ টাকার মতন বিয়ে হয়েছে।
আর আজকে কতগুলা লটকন আছে?
আজকে একশো টাকা কেজি বেচছি, নব্বই টাকা কেজি বেচছি।
অনেক সুস্বাদু লটকন এগুলি, বুঝছেন? এটা অনেক মিষ্টি হয়।
অনেক মিষ্টি একটা করে খায় এটা।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, সবচেয়ে বড় বাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি narshingdi জেলার রায়পুরা উপজেলার morjal বাজারে। আপনারা জানেন আমাদের এই narshingdi তে কিন্তু প্রতি বছর প্রচুর লটকন চাষ করা হয়। আর এই যে morjal বাজারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিদিন মানে ভোর থেকে, একেবারে ভোর থেকে যারা চাষি রয়েছেন তারা কিন্তু লটকন নিয়ে আসেন এবং এই বাজারে কিন্তু ভিড় করেন এবং কোটি কোটি টাকা বিক্রি করা হয়। আজকে আপনাদের এই লটকন বাজারটি ঘুরে দেখাবো, সেই সাথে এখানকার লটকন চাষিদের সাথে কথা বলবো। এগুলা কি আপনার? আপনাদের বাড়ি কোথায়?
গিলাবের।
গিলাবের।
শিবপুর থানা।
সবগুলো আপনার? কত টাকা বলতেছে কেজি?
এটা একশো বিশ টাকা, বিশ টাকা করতেছে, দশ টাকা করতেছে,
মানে সাইজে সাইজে দাম। আর দেখুন লটকনগুলো কিন্তু খুবই সুন্দর, আর সাইজগুলো কিন্তু অনেক বড়। আপনার বাগান কয়টা আছে?
বাগান তো দশটা হইব।
সবগুলোর বেচা শেষ নাকি?
না না না, মানে শুরু।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
মানে দশ থেকে পনেরো লাখ টাকার মতো হয়েছে।
বিক্রি করে ফেলছেন।
আমরা তো টার্গেট মানে চল্লিশ লাখ টাকা বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর বন্ধুরা, আপনারা যে কথা বললেন এই দাদার সাথে, উনি হচ্ছে প্রায় দশ লাখ টাকা বিক্রি করে ফেলেছে। তিনি টার্গেট হচ্ছে যে চল্লিশ লাখ টাকা বিক্রি করবে। তার বাগান কিন্তু প্রায় দশ বারোটি বাগান রয়েছে, এখনো কিন্তু অনেক বাগান রয়েছে। আসলে এখানকার যারা চাষি রয়েছে তারা কিন্তু মানে স্বাচ্ছন্দ্যে সেসব বাগান করে থাকেন এবং লটকন নিয়ে আসেন বাজারে। দেখুন আপনারা, মানে এইদিকে যত যাবেন সামনে মানে হাইওয়ে রুট পুরাটাই কিন্তু লটকন দিয়ে ভরে গেছে।
লটকন টক মিষ্টি প্রজাতির এক ধরনের ফল। ছোট্ট গোলাকার এই ফলটি চাষের জন্য narshingdi খুব প্রসিদ্ধ। দেশের মোট চাহিদার সত্তর শতাংশ লটকন উৎপাদিত হয় এ অঞ্চলে। মূলত narshingdi জেলার বেলাব, শিবপুর, রায়পুরা ও মনোহরদী উপজেলায় সবচেয়ে বেশি লটকন চাষ করা হয়।
ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার?
এখানে morjal. আজকে আনছি তিন গাড়ি বিক্রি করছি, আর এক গাড়ি এটা আসছে, আরো দুই গাড়ি আসবে। একটা বেচছি একশো দশ টাকা, এটা হচ্ছে আপনার সত্তর পঁচাত্তর টাকা দাম হইতেছে।
বাজারের দামটা কি সস্তা নাকি দাম ভালো?
না, বাজার দাম। জি জি।
এই পর্যন্ত এই বছর কত টাকা বিক্রি করছেন?
এই পর্যন্ত এখন পর্যন্ত পনেরো লক্ষ টাকা বিক্রি করছি।
আর কত করার আইডিয়া আছে?
আরো পঞ্চাশ লক্ষ টাকা করার আইডিয়া আছে।
বাগান কয়টা?
আমার হচ্ছে আপনার পঞ্চান্ন লাখ টাকার বাগান আমি কিনছি।
মানে আপনি ব্যবসা করেন আর
জি জি জি, আমি বাগান থেকে মাল কিনি আর কি।
আচ্ছা, বিভিন্ন জায়গায়
আমাদের এলাকায় সবগুলা।
জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে শ্রাবণ মাসের মাঝামাঝি পর্যন্ত লটকন পরিপক্ক হয়। ঠিক তখনই ঢাকা সিলেট মহাসড়কের morjal বাসস্ট্যান্ডে প্রতিদিন ভোর থেকে শুরু করে দুপুর পর্যন্ত বিক্রয় করা হয় লটকন দেদারছে। তথ্য অনুযায়ী এটি দেশের সবচেয়ে বড় লটকন বাজার। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত morjal বাজার থেকে শুরু করে মহাসড়কের পাশ দিয়ে এভাবেই প্রায় এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত সারি সারি লটকন নিয়ে আসেন এই অঞ্চলের কৃষকেরা।
আচ্ছা, এখানে কি হাটটা কি প্রতিদিন সকালে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
প্রতিদিন সকালে এ ভোর চারটা থেকে আপনার এগারোটা পর্যন্ত। এখানে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে।
এটা মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বাজার।
সবচেয়ে বড় বাজার।
আপনার বাগান আছে অনেকগুলা, আমরা পঞ্চাশ লাখ টাকা লটকন কিনছি,
মানে কিনেছেন, মানে এইগুলা বিক্রি করবেন?
কিনেছি, এগুলো বিক্রি করব।
দেখুন এই ভাইয়ের কিন্তু এখানে দেখুন একটি গাড়ি বোঝাই করে লটকন নিয়ে এসেছে। উনি হচ্ছেন একজন ব্যবসায়ী আর কি, ওনারা বাগান কিনে এনে এখানে বিক্রি করেন। উনি প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বাগান কিনেছেন এবং সেই বাগান থেকে আস্তে আস্তে পেরে কিন্তু এমন গাড়ি দিয়ে কিন্তু এখানে নিয়ে এসেছেন এবং আস্তে আস্তে তারা কিন্তু বিক্রি করবে। আসলে এই যে লটকন কিনেছেন, আপনাদের কি লাভ হওয়ার সম্ভাবনা আছে? কেমন লাভ হবে?
এ বাষট্টি লাখ বিক্রি হবে।
মানে প্রতি বছরই কি আপনারা ব্যবসা করেন?
প্রতি বছরই ব্যবসা করি, লাভ হয়।
লাভ হয়? বন্ধুরা, এই morjal বাজারে যে লটকন বিক্রয় করা হয় বাংলাদেশের কিন্তু আর অন্য কোনো জায়গায় আপনারা এত লটকন দেখতে পাবেন না। আপনারা যদি বছরের এই সময়টাতে এই বাজারে আসেন তাহলে কিন্তু সবচেয়ে সস্তায় এখানে লটকন কিনতে পারবেন, আপনারা তো দেখতেই পেলেন। আর পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু মানে প্রচুর লটকন ব্যবসায়ী থেকে শুরু করে যারা চাষি আছে তারা নিয়ে আসেন এবং এই বাজারটিতে কিন্তু আপনারা সবচেয়ে সস্তায় লটকন পাবেন। আর দেখুন কত মানুষ বিভিন্ন আপনার লটকন নিয়ে এসেছে যার যার বাগান থেকে। লটকনগুলো কি আপনার?
হ্যাঁ,
কত টাকা মন বলতেছে?
চব্বিশশো
চব্বিশশো। তাহলে কেজি কত হয়?
ষাট টাকা কেজি হয়।
ষাট টাকা। ও, এগুলো তো কিছু কাজ আছে এই জন্য একটু কম দাম। আর আপনার বাগান কতটা আছে?
কাঁচা দেখেও একটু দর কম, পাকনালা
একশো একশো রুপিয়া।
একটা বাগান, মানে পাকনাটা দর বেশি, সাইডে সাইডে।
দর বেশি। হ্যাঁ হ্যাঁ।
এই এটা কি দর লওয়া যাইব?
সাধারণ একটি টক মিষ্টি ফল, তবু এটির কত চাহিদা। তাই তো লটকন চাষির কেউ দশ লক্ষ, কেউ বিশ লক্ষ, আবার কেউ পঞ্চাশ লক্ষ টাকা বিক্রয় করে থাকেন বছরের এই সময়ে।
হ্যাঁ, এই পুরা গাড়ি আমার,
এদিকে দাঁড়ান। আপনি এগুলা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমার এলাকা পাড় এলাকা, শিবপুর থানা, গিলাবের গ্রাম।
আপনি বাগান আছে কয়টা আপনার?
আমার বাগান আছে সর্বমোট দশটা।
দশটা। এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
এই পর্যন্ত মনে হয় দশ লাখ টাকার মতন বিয়ে হয়েছে।
আর আজকে কতগুলা লটকন আনছেন?
আজকে একশো টাকা কেজি বেচছি, নব্বই টাকা কেজি বেচছি,
কতগুলা বেচছেন?
একশো টাকা কেজি, নব্বই টাকা কেজি।
এই লটকন তুলেন,
আর এগুলা কি আপনার এই সবগুলা?
এগুলি সবগুলো আমার।
এই যে লটকন অনেক সুস্বাদু লটকন এগুলি, বুঝছেন? এটি অনেক মিষ্টি হয়।
অনেক মিষ্টি একটা গোড়া খায় এটা।
হ্যাঁ, না না, একশো বিশ, একশো বিশ, ও উনিশটা হইলো হইতো। হ, কাটা ভাঙ্গা কথা। বিশ টিয়া না দেমেনে না, কথা কইল, কথা কইল। বন্ধুরা দেখুন, এই ভাই কিন্তু এখানে লটকন নিয়ে এসেছে। ভাইদের বাড়ি কোথায়? মানে morjal এ। ও আচ্ছা, আপনি কতগুলি লটকন নিয়ে আসছেন আজকে? দুই মন। এখনো কি কিছু বিক্রি করছেন নাকি বিক্রি হয়নি?
না, বিক্রি করছি না।
কত করে বলতেছে? কত?
পাঁচাশি, একশো।
পঁচাশি। কত হলে বিক্রি করবেন? আর
এই লটকন কেনার জন্য সারা দেশের দূর দূরান্তের ব্যবসায়ী ছুটে আসেন এখানে। এক একজন লটকন ব্যবসায়ী প্রতিদিন কয়েকশো মণ লটকন ক্রয় করে থাকেন এই হাট থেকে। এমনকি এই বাজারে এক কোটি টাকা পর্যন্ত লটকন ক্রয় বিক্রয় করা হয় প্রতিদিন।
বন্ধুরা, এতক্ষণ তো আপনাদের দেখিয়েছি যারা লটকন বিক্রয় করেন চাষিদের। এখন হচ্ছে মানে যারা ক্রয় করেন, যারা ব্যবসায়ী রয়েছেন এই বাজারে, তাদের সাথে কথা বলতে চাই। আর এই ভাই হচ্ছে এই বাজারের একজন ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি প্রতিদিন কত টাকা লটকন কিনেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। পাঁচ থেকে ছয় লাখ টাকা।
আজকে কত মানে কত করে কিনছেন লটকন?
আজকে উপরে একশো বিশ তিরিশ, নিচে পঞ্চাশ ষাট।
এগুলো আপনি যে লটকনগুলি কিনতেছেন এগুলো কোন জায়গায় নিয়ে যান?
এগুলো ঢাকা, ঢাকা তারপরে আছে বিভিন্ন জায়গা, মানে পাঁচ ছয়খানা, মানে এক জায়গার মাঝে তো অত টাকা লটকল বিক্রি করা যাবে না, মানে পাঁচ ছয়খানা বিক্রি করুন।
ঢাকা নিয়ে বিক্রি করেন? মানে আপনাদের ওইখানে আড়ত আছে।
জি, আড়তের মাঝে আমরা ফাটাই দিই।
এই বাজারে আপনি মানে এরকম কতজন আছে এরকম ব্যবসায়ী,
মানে স্থানীয় ব্যবসায়ী আছে আমার মতো এই দশ থেকে পনেরো জন, বড় বড় ব্যবসায়ী, মানে দশ থেকে পনেরো জন, আর বাইরের ব্যবসা প্রচুর আছে।
বড় বড় ব্যবসায়ী? আপনার এই বাজারের মধ্যে প্রতিদিন টোটাল কত টাকার মনে হয় মানে লটকন বেচা বেচা কিনা?
এই বছর ভাই এটা আনুমানিক করতে পারি নাই, মনে হয় তারা এক কোটি টাকার উপরও যা। জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক।
ভাই।
আপনি নিয়ে আসছেন এই লটকনগুলা?
জি ভাই,
আপনারা মানে কয় কেজি মন দিচ্ছেন?
বিয়াল্লিশ এমন।
মানে বিয়াল্লিশ কেজি এমন। কত করে বিক্রি করছেন এগুলা?
এটা ভাই আশি টাকা করে বিক্রি করছি।
আশি টাকা।
আজকে বাজার তুলনামূলক কম।
ও মাগের চেয়ে কম।
কত হয়েছে এটা ভাই? এটা কয়?
আচ্ছা ঠিক আছে।
এই বাজারে দেশের অন্যান্য বাজারের তুলনায় সবচেয়ে সস্তায় খুচরা ও পাইকারি লটকন কেনা যায়। বন্ধুরা, narshingdi র লটকন বাগান নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটি চ্যানেলে প্রবেশ করে দেখে আসতে পারেন।